তো বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল ভোলানাথের দর্শন হয়ে গেল আমাদের। আর এখন আমরা এখানে রেডি রেডি হব দুই বন্ধু। তো বন্ধু সব কিছু গোছাচ্ছে, তো আমিও রেডি হব, তারপরে এখান থেকে বের হব। আর আমরা এখন বর্তমানে আছি বিহারে, বিহারের মন্দিরে। তো চলো তাড়াতাড়ি আমরা রেডি হয়ে নিই, আর তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো। তো ফাইনালি আমি রেডি বের হয়ে গেলাম। আর এখানে একটা মন্দির আছে, সেখানেও একটু দর্শন করে নিলাম, তারপরে বেরিয়ে গেলাম আবার। তো চলো, আর এইদিকে দেখতে পাচ্ছ ভিউটা তোমরা, খুব সুন্দর। আর এইদিকে উঠতে একটু প্রেশার হয় আর কি, আর যখন নামবো তখন তো আরামে নেমে যেতেছি, সেরকম একটা খাটনি অবশ্য হয় না। তো চলো দেখতে থাকো। আর কিছু দূর যাওয়ার পরে এই যে দাদা আমাদেরকে ডাকলো, তো দুজনকে দুটো জলের বোতল দিল। আর দাদা কি বললো সেই সাউন্ডটা আর কি আমাদের ঠিক আসতেছিল না মোবাইলের প্রবলেমে। এখন আমরা যাচ্ছি, আর পিছনের ভিউটা ঠিক এরকম, তোমরা দেখতে থাকো। আর আমার বন্ধু আছে সামনে। আর এখন আমরা প্রায় নিচুর দিকে যাচ্ছি। তো নিচুর দিকে খুব ইজিলি চলে যাচ্ছে, কারণ উঁচাতে উঠতে একটু একটু কষ্ট হয়, নিচেতে নামতে তো খুব আরামসেই চলে যায়। তো আমরা এই পেট্রোল পাম্পেতে আসলাম, আর এখানে আজকে আমরা থাকবো। তো কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।